Shows Lifestyle.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ চলে আসলাম Shows life স্টাইলের পক্ষ থেকে।
Shows Lifestyle.
কুরবানির eid চলে আসছে, আর কুরবানির ঈদের ভিতরে যদি একটা ভিডিও না আসে তাহলে কেমন দেখা যায়? তো সেই হিসেবে একটি কুরবানির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, নিজে দেখার জন্য এবং আপনাদের সকলকে দেখানোর জন্য। তো চলুন যাওয়া যাক আমাদের রাজধানীর Bhatara এলাকায় সাইদনগরে অবস্থিত বারিধারা জে ব্লকের ভিতরে 100 ফিট থেকে একটু পার হয়েই আপনার সাইদনগরের যেই অটো স্ট্যান্ডটা, ওখান থেকে 100 গজ বা 50 গজ ভিতরে হবে একটি বিশাল বড় হাট বসেছে গরু ছাগলের। তো খাসি আছে এখানে, বিশাল গরু ছাগল আছে, যেগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এবং খুবই সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। এবং দেখলাম যে গরু এবং ছাগলের দামগুলো তুলনামূলকভাবে মানুষের নাগালের ভিতরেই। তো নগরবাসী তো চায় যে একটি কুরবানির হাটের ভিতরে কুরবানির পশুর দামটা হওয়া চাই অবশ্যই নাগালের ভিতরে। তো ওই দিক দিয়ে বিবেচনা করে দেখলাম যে না, ইনশাল্লাহ সবাই কুরবানি হতে পারবেন এবং দামও মোটামুটি ভালোই, কম দামের ভিতরে আছে। 1 লাখ, 1 লাখ 10-15-র ভিতরে মোটামুটি ভালো গরুই পাওয়া যাচ্ছে। যারা 7 শরিক বা 5 শরিক হতে চান তারা নিতে পারেন। আর অবশ্যই না নেন বা না নেন, আমাদের এই হাটে অবশ্যই এসে দেখে যাবেন, কারণ হাটটি সিটি কর্পোরেশন তত্ত্বাবধানে খুব ভালো একটি হাট উপহার দেওয়ার চেষ্টা করেছে নগরবাসীকে। তো উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে খুব ভালো একটি হাট বসানোর চেষ্টা করছে। খুব বড় বড় গরু এবং ছাগলগুলো আছে এখানে, অবশ্যই আসবেন আপনারা, পরিদর্শন করবেন এবং বিভিন্ন হাটের যাচাই বাছাই করবেন। তো আজ এ পর্যন্তই, এখানেই বিদায় নিতে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে। তো আল্লাহ হাফেজ, tata, bye bye, stay safe, stay right.
Thanks for watching.
সবাইকে জানাচ্ছি অগ্রিম eid মোবারক।